নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে একটি ভিন্ন স্বাদের রেসিপি দেখাবো। মাছ মাংসকেও হার মানানো যায় সেরকম একটি রেসিপি দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি পটল আর আলু কেটে নিয়েছি। এর ভিতরে জল দিয়ে দিলাম। এটিকে ভালো করে ধুয়ে একটি পাত্রে তুলে নেব। এদিকে আমি বরবটি এইভাবে কেটে নিয়েছি। এর ভিতরে জল দিয়ে দিলাম। এটিকে এবার ভালো করে ধুয়ে তুলে নেব। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এর ভিতরে বরবটিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে আমি ওই একই কড়াইতে জিরে দিয়ে দিলাম আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এর ভিতরে পটল আর আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এটাকে এবার ভালো করে ভেজে নেব। এটা ভাজা একদম হয়ে গেছে। এর ভিতরে আমি এবার জিরে বাটা দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে আমি মরিচের গুঁড়োটা অল্প পরিমাণে ব্যবহার করেছি, কারণ এখানে আমি প্রথমেই কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমার কষানো যখন একদম হয়ে যাবে তার ভিতরে আমি বরবটিগুলো দিয়ে দিব। এরপরে আমি এর ভিতরে জল দিয়ে দিলাম। জলটা তোমরা পরিমাণ মতো দিয়ে নিবে। কিছু সময় পরে এর ভিতরে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এটাকে এবার পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল দিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এটা কিন্তু একদম হয়ে গেছে। এর ভিতরে আমি জিরা গুঁড়ো দিয়ে নিয়েছি। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটি পাত্রে নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এটা দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থেকো। টাটা সবাইকে।